হঠাৎ করেই মা আমাদের ছেড়ে, পৃথিবীর মায়া ছেড়ে এভাবে চলে যাবে কখনো ভাবতেও পারিনি। মার পুরো পৃথিবী জুড়ে ছিলাম আমরা, আমাদের নিয়ে ছিল মার একটা জগৎ। মা সবসময় আমাদের নিয়ে বেশি ভাবতো, আমাদের দিকে বেশি খেয়াল রাখতো। মা চাকরি করতেন, কখনোই নিজেকে নিজের প্রতি যত্ন নিতেন না, নিজে ডক্টর দেখাতেন না, চিকিৎসা করাতেন না। হঠাৎ করে যখন বেশি অসুস্থ হয়ে পড়ে তখনই মা ডক্টরের কাছে গিয়েছেন। ডক্টর অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, কিন্তু তার যে এত জটিল সমস্যা হয়ে গিয়েছে সে নিজেও জানতো না। মা খুব বেশি কারোর সাথে আসলে যোগাযোগ করতো না। মার আত্মীয় পরিজন প্রতিবেশী তেমন কারোর সাথে মা বেশি যোগাযোগ করতো না, যেহেতু সে চাকরি করতো, সে খুব বিজি ব্যস্ত থাকতো। আর তার জগৎ জুড়েই ছিল তার সন্তানরা, সে সন্তানদের নিয়ে সে ভালো থাকার চেষ্টা করত। সে খুব সঞ্চয়ী ছিল, সে যা ইনকাম করতো সে সবটুকু সে নিজে সঞ্চয় করে রেখে দিত। সে নিজের স্বপ্ন, ছোট ছোট স্বপ্নগুলো, চাওয়া পাওয়াগুলো কোনো কিছুই সে পূরণ করার চেষ্টা করেনি। তার স্বপ্ন একটাই ছিল, তার ছেলেদের কিভাবে প্রতিষ্ঠিত করবে, তার ছেলেদের কিভাবে শিক্ষিত করবে, ছেলেদেরকে কিভাবে মানুষ করবে। বাবার চলে মায়ের চলে যাওয়ার পিছনে আসলে কে যে দায়ী সেটা এখন বুঝতে পারি যে মায়ের চলে যাওয়ার পিছনে কে দায়ী ছিল। মা তার ভালো লাগার সবচেয়ে পছন্দের মানুষ ছিল আমার বাবা। বাবাকে মা খুব বেশি বিশ্বাস করত। মা যখন অসুস্থ হয়ে পড়ে, মার চিকিৎসার জন্য প্রয়োজন ছিল তাকে দেশের বাহিরে নিয়ে যাওয়ার, কিন্তু মা তখনও বুঝতো না যে তার সমস্যাটা কত জটিল ছিল। সে নিজ থেকে ইন্ডিয়া যাওয়ার কথা বা দেশের বাহিরে যাওয়ার কথা কখনো বলেনি। বাবাও কখনো বলেনি যে তাকে দেশের বাহিরে নিয়ে যেতে হবে। মায়ের কিছু আত্মীয় স্বজন, কাছের মানুষজন তাকে বলেছিল দেশের বাহিরে চিকিৎসার জন্য। সেখানে মা তেমন একটা আসলে গুরুত্ব দেয়নি। আর বাবা জানতেন যে দেশের বাহিরে নিয়ে গেলে বাবার অনেক বেশি টাকা খরচ হবে। সে যেই টাকা দিয়ে সে দেশের বাহিরে যাবে তার অর্ধেক টাকা দিয়ে সে বাংলাদেশে চিকিৎসা সেরে ফেলতে পারবে। সে জানতো যে মা বেশি দিন বাঁচবে না। তার মায়ের প্রতি যে কতটুকু ভালোবাসা ছিল সেটা হয়তো এখন উপলব্ধি করতে পারি। তখন হয়তো বুঝতাম যে মাও বুঝতো যে মায়ের সব কিছুর চিন্তা বাবাই করবে, যে মাকে কোথায় চিকিৎসা করতে হবে, কি চিকিৎসা করতে হবে, মা কিভাবে ভালো থাকবে, সেটা হয়তো আমরা তখন বিশ্বাস করতাম। আসলে বাবাকে চেনা অনেক কঠিন ছিল। বাবা খুব চুপচাপ থাকতেন, সবার সাথে বেশি একটা কথা শেয়ার করতেন না, বেশি কথাও বলতেন না। কিন্তু মা ছিল খুব অভিমানী। মা মুখ ফুটে কোনো কিছু না বললেও সে অভিমান করে থাকতো। কিন্তু সবাই কি সবার অভিমানটুকু বুঝে?
মা যখন শারীরিকভাবে বেশি অসুস্থ হয়ে পড়ে তখনই আসলে বুঝতে পারে যে তার দেশের বাহিরে যাওয়া কত প্রয়োজন ছিল, তার চিকিৎসার কত অবহেলা হয়েছে। মা যখন বেশি অসুস্থ হয় তখন বাবাকে একদিন হঠাৎ করে বাবার হাত ধরে বলে যে আমি যদি চলে যাই, আমার আমার যদি কিছু হয়, তুমি আমার ছেলেদের বা আমার সন্তানদের কখনো অবহেলা অযত্ন করবে না, তুমি বিয়ে করবে না, তুমি বলো, তুমি কথা দাও, তুমি কখনো আমার আমি মরে গেলে তুমি বিয়ে করবে না। হয়তো অন্য রুম থেকে মায়ের এই কথাগুলো কানে আসছিল। বাবা কি বলেছিল মাকে সেটা বাবাই জানতো, কিন্তু মার একটা বিশ্বাস ছিল যে মা চলে গেলে হয়তো বাবা কখনো আর বিয়ে করবে না, বাবা হয়তো আমাদের নিয়ে তার সুন্দর একটা জীবন কাটিয়ে দিবে। মা হঠাৎ করে আমাদের ছেড়ে চলে গেল। চলে যাওয়ার আসলে পর বুঝতে পেরেছি যে মা ভাবতো যে মা চলে গেলে হয়তো আমরা অনেক ভালো থাকতে পারবো, কারণ মা ওই যে খুব সঞ্চয়ী ছিল। মা একটু একটু করে তার চাকরি জীবনে যতটুকু সঞ্চয় করেছিল সবটুকুই আমাদের জন্য রেখে গেছে। বাবা ভালো চাকরি করেন, সরকারি চাকরিজীবী, বাবারও সঞ্চয় টাকা পয়সা ভালোই আছে। মা ভেবেছে যে আমি যদি চলেও যাই আমার সন্তানরা ভালো থাকবে, আমার সন্তানরা সুখে থাকতে পারবে। কিন্তু কে জানতো মা চলে গেলে যে বাবা বাবাটাও থাকবে না, বাবা যে আমাদেরকেও ভুলে যাবে, বাবা যে নতুন করে তার সংসার সাজাবে, সেখানে সে সুখ খুঁজবে, সেখানে সে সুখী হবে, আমাদের সুখের কথা সে তা সে কখনো চিন্তাও করবে না। আমরা কখন মন খারাপ করি, কখন খেয়েছি বা কখন খাইনি সেটা বাবা কখনো খেয়ালই করবে না। বাবার চিন্তা ভাবনা আসলে এরকম ছিল সেটা মা আসলে কখনোই বুঝতে পারেনি। মা ভেবেছে মার কাউকে প্রয়োজন হবে না, মা হয়তো বাবার হাতে আমাদের তুলে দিয়ে গেলে আমরা হয়তো ভালো থাকতে পারবো। মায়ের মৃত্যুর কিছুদিন পরেই বাবা আসলে নতুন করে সংসার সাজায়, বাবা অন্য জায়গায় বিয়ে করে। সেখানে মায়ের স্থান নিয়ে অন্যকে দেখে, অন্য আরেকজনকে দেখে আমরা কখনোই মেনে নিতে পারিনি, কখনো মানতেও পারিনি, কখনো ভাবতেও পারিনি যে বাবা সত্যি সত্যি মায়ের স্থানে অন্য আরেকজনকে বসাবে। কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব। মা যে সঞ্চয় করে রেখে গেছে, মার যেই স্বর্ণ অলংকার টাকা পয়সা যা কিছু ছিল সবই বাবার কাছে রেখে গেছে, সবই বাবাকে দিয়ে গেছে। মা জানতো যে বাবার কাছে থাকলে সেগুলো সঞ্চয় থাকবে, বাবার কাছে থাকলে সেটা থাকবেই। হয়তো আমরা ছোট মানুষ, আমাদের এখনও সেরকম বোঝ হয়নি, সেরকম জীবনকে আসলে উপলব্ধি করতে পারি না, আমরা হয়তো সেগুলো নষ্ট করে ফেলবো, কিন্তু বাবার কাছে রেখে গেলে হয়তো বাবা সেগুলো আমাদের জন্য সুন্দর করে সংরক্ষণ করে রাখতে পারে। কিন্তু মায়ের মৃত্যুর পরে বাবা বাবাটাও ছিল না, বাবা আমাদের কাছ থেকে অনেক দূরে চলে গেছে। মার সেই বিশ্বাস, মার সেই ভরসার জায়গাটুকু বাবা এক নিমিষে শেষ করে দিয়েছে।
এখন আমাদের কি করা উচিত বলেন? আমরা কি পারি মায়ের স্থানকে অন্য আরেকজনকে বসাতে? আমরা কি পারি মায়ের স্থানে অন্যজনকে দেখতে? বাবা যে খুব বেশি ইয়াং আছে সেটাও না, বাবার যে বিয়ের বয়স আছে সেটাও না। বাবা চাইলে বিয়ে না করেও থাকতে পারতেন, বাবা চাইলে আমাদেরকে নিয়েও সে ভালো থাকতে পারতেন। বাবা মায়ের মৃত্যুর পর বাবা আসলে চল্লিশ দিনও অপেক্ষা করেনি, চল্লিশ দিনও মায়ের কথা ভাবেনি, চল্লিশ দিনও মায়ের কথা স্মরণ করেনি। হয়তো মা থাকতেই সে অন্য কাউকে তার স্থানে বসিয়ে দিয়েছে, মা থাকতেই বাবা অন্য কাউকে মায়ের স্থানে বসিয়ে বাবা সুখ খুঁজছে। নয়তো কেন বাবা মাকে ইন্ডিয়াতে নিয়ে যায়নি চিকিৎসা করতে? কেন বাবা মাকে ঠিকমতো যত্ন করেনি, কেয়ার করেনি? টাকা পয়সায় কি মানুষের সব সুখ? মায়ের মৃত্যুর আগে শেষটুকু বলে গিয়েছে, বাবাকে একটাই বলেছে যে তুমি ইচ্ছে করে আমাকে দেশের বাহিরে নিয়ে যাওনি, তুমি ইচ্ছা করে আমাকে চিকিৎসা করনি। তারপরও মা একবার অভিমান করে বলেছিল যে আমি যদি জানতাম যে আমি বাঁচব না, তাহলে বাংলাদেশে যে চিকিৎসা করে যে টাকা খরচ হয়েছে সেগুলো আমি খরচ করতাম না। আসলে মায়েরা এরকমই হয়, মায়েরা নিজেদের কথা ভাবে না। মা মনে করে সে না থাকলে হয়তো পৃথিবীতে আমার সন্তানরা অর্থ টাকা সেগুলো দিয়ে ভালো থাকতে পারবে, কিন্তু সম্পদ টাকা পয়সা সব কিছু ঊর্ধ্বের ঊর্ধ্বে হলো মায়ের যত্ন, মায়ের ভালোবাসা। মা মা ছাড়া আসলে একটা সন্তান সব দিকে অসহায় হয়ে পড়ে। মা ছাড়া একটা সন্তান আসলে তার জীবনটাই অন্ধকার হয়ে যায়। দোয়া করি সকল বাবা মার প্রতি, কখনো যেন কোনো সন্তানকে মা হারা না করে। সবাই একদিন চলে যেতে হবে, তারপরে সময় পরিস্থিতি মানুষকে যেন এত অসহায় না করে যাতে মায়ের চলে যাওয়ার পর বাবা বাবাটাও না থাকে। সবাই ভালো থাকবেন। আসলে এই গল্পটা আমার খুব কাছ থেকে, খুব কাছের একজন মানুষের গল্প। এটা গল্প না, এটা বাস্তব জীবন কাহিনী। এটাই আসলে হয় মানুষের জীবনে, এটাই আসলে হয়ে থাকে। সবাই ভালো থাকবেন।